হ্যালো দর্শক, অবশেষে চলে এসেছি রিসাং ঝর্ণার পাদদেশে। দেখতে পাচ্ছেন কি গতিতে ছলছল শব্দে পানিগুলো পড়তেছে। কুরবান আলী পারে কিনা, আর ঝর্ণা যে কি গতিতে পড়তেছে সেটা তো পাহাড়ি উঁচু নিচু পথ পাড়ি দিয়ে রিসাং ঝর্ণা চলে যাচ্ছি বাইকে করে, কারণ বাইক ছাড়া এখানে প্রায় দুই আড়াই কিলো রাস্তা, এখানে অনেক দেরি হয়ে যাবে। সেজন্য এখান থেকে বাইক নেবেন। বাইকের ভাড়া প্রতি বাইক দুইশো টাকা, একজন গেলেও দুইশো টাকা, দুইজন গেলেও দুইশো টাকা। আমরা সেইভাবেই নিয়েছি। ভ্রমণ করতে আসলে একটু খরচ হবে, এটা নিয়ে মাথা ঘামানোর কোনো দরকার নেই। তো এই আর কি মজা, দেখেন উঁচু নিচু রাস্তা, এই যে দেখেন কতটা গভীর খাত, হ্যাঁ এগুলো দেখবেন আর আস্তে আস্তে এগিয়ে যাবেন। দেখেন দেখেন দেখেন। তো দর্শক এইভাবে ইনশাল্লাহ আমরা চলে আসবো, মনে হয় দুই এক মিনিট লাগবে, দুই কিলো রাস্তা আর কতক্ষণ সময় লাগবে সেটা নয়। আর দেখেন পাহাড়ি মুরগি, পাহাড়ি মুরগি দেখা যাচ্ছে, অনেক বড় বড় মুরগ। ও দেখেন কতটা গভীর খাত, কতটা উঁচু পাহাড়। ও বাইক তো, ওরে ভাই, ওরে ভাই রে। ও দর্শক দেখেন ডান দিকের খাতটা কত গভীর, বাম দিকের খাতটাও কত গভীর দেখেন। ঠিক আছে, আরে বাবা, তার মধ্যে আবার গতিরোধকও আছে, এমনি তো উঠতে পারে না গাড়ি, তার মধ্যে আবার গতিরোধক দিয়েছে। দেখ, তারপরে এনারা অভিজ্ঞ ড্রাইভার দেখে পারতেছে, আমাদের মতো ড্রাইভার হলে কাত হয়ে যাবে। আমিও বাইক চালাইতে পারি, কিন্তু আমার মনে হচ্ছে না যে এই রোডে আমার দ্বারা সম্ভব। দেখেন কতটা গভীর, নামতেছে, শুধু নামতেছে। ওরে বাপরে বাপরে। হ্যাঁ দর্শক সত্য কথাই বলতেছি, মিথ্যা কথা নয়। আমাকে কিন্তু খুব ভয় লাগতেছে, ঠিক আছে। হ্যাঁ, অনেকে বলবো যে আমার কিছুই হয়নি, এরকম না। ভিতরে ভিতরে আমি কিন্তু উরে সর্বনাশ, এই রাস্তাতে পায়ে হেঁটে নামাও তো আমাকে ভয় লাগবে, যদি পায়ে হেঁটে নামি আমি না, সেটাও আমাকে ভয় লাগবে, এতটা গভীর রাস্তা। ও ওরে বাপরে বাপরে বাপরে।
ওরে বাপরে, এই উঠবো তখন এই রাস্তা কি বাইক চাইলে উঠবেন? ওরে ভাই রে, এই রাস্তা নাকি বাইক চাইলে উঠবে? ইরে সুবহানাল্লাহ। দর্শক, কঠিন ভয়ঙ্কর রোমাঞ্চকর রাস্তা, এই রাস্তা না দেখলে আপনার জীবন মিস। আমার যখন দুশো টাকা চাইছে এই বাইকওয়ালা ভাইয়েরা, আমার মনে হয়েছিল যে বেশি চাইছে, কিন্তু এখন তো দেখতেছি যে না, হ্যাঁ তেমন বেশি নয়। এই রাস্তার যে পরিস্থিতি সেই অনুযায়ী ঠিক আছে আমার মনে হয়। ওরে বাপরে বাপরে, দেখছেন দেখছেন অবস্থাটা দেখছেন? ওরে মোল্লা, আল্লাহ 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 আল্লাহ। এই দেখেন, যেখানে গিয়ে নামা শেষ সেখানে আবার বাঁক নিয়েছে, দেখেন তাহলে কতটা তাহলে সাবধানী শেষ। এরপরে আর বাইক যাবে না। যেখান থেকে ঝর্ণাতে নামার সিঁড়ি শুরু হবে, এই যে আপনি সিঁড়িগুলো দেখতে পাচ্ছেন, আমাদের দুইজন সদস্য নেমে যাচ্ছে আস্তে আস্তে। সেখানে একটি টাওয়ারের মতো একটি আছে, মানুষ যেন সেখানে উঠে সুন্দরভাবে পাহাড়ের দৃশ্য উপভোগ করতে পারে, সেজন্য এটি হয়তো তৈরি করা হয়েছে। জেলা প্রশাসক মহোদয় এটির উদ্বোধন করেছিলেন। তো আমরা আস্তে আস্তে নেমে যাচ্ছি। আপনারা মনে হয় আমি এখান থেকেই ঝর্ণার শব্দ শুনতে পাচ্ছি। হ্যাঁ, ঝর্ণার শব্দ শুনতে পাচ্ছি, আপনারা পাচ্ছেন কিনা জানি না। তো বাবু পড়ে যেতে চাইছিলাম দর্শক। তো ইনশাল্লাহ সাথে থাকুন, পাশে থাকুন। উপরে কয়েকজন ভাই আছে, বলতেছে আমাদেরকে দেখান, একটু জুম করে দেখাই তাহলে দেখা যাবে ইনশাল্লাহ।
শেখ হাসিনা ফাঁসি চাই,
এই যে হাত নাড়তেছে।
শেখ হাসিনা ফাঁসি চাই, আর ইবতেদায় জাতীয়করণ চাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
বিশ পার্সেন্ট দাবি মেনে।
তো ঠিক আছে ভাই, থাকেন, আমরা একটু ঝর্ণা দেখে আসি। এই দেখেন, হ্যাঁ এইভাবে, হ্যাঁ, আর পাহাড় কেটে সাইড থেকে এটা তৈরি করা আছে। একদিকে পাহাড় আছে আর একদিকে এরকম এই দিয়েছে। তো এই সিঁড়িগুলো হওয়ার কারণে অনেক ভালো হয়েছে। আমি আরেকবার যখন এসেছিলাম তখন এই সিঁড়িগুলো ছিল না। সিঁড়ি না থাকার কারণে আমাদের নামতে অনেক কষ্ট হয়েছিল, অনেক অনেক মনে করেন যে নিরাপত্তা হীনতায় ভুগছিলাম। হুম, দেখেন এটা কিন্তু ডাইরেক্ট পাহাড়ের খাত, মানে এই বাউন্ডারি ভেদ করে ওইদিকে গেলেন মানে হ্যাঁ আপনার মরণ দশা শুরু। এজন্য বেশি শিয়ানাগিরি করা হবে না, যেইভাবে আছে সেইভাবেই আপনাকে যেতে হবে।
ও দর্শক দর্শক দর্শক, দৃশ্যটা খালি একবার দেখুন। এখান থেকে ঝর্ণা দেখা যাচ্ছে, আর ঝর্ণার শব্দ তো নিশ্চয়ই পাচ্ছেন। তবে হ্যাঁ, আমি আরেকবার যখন এসেছিলাম তখন সম্ভবত আমাকে এই দিক দিয়ে আনেনি, তখন আমাকে এনেছিল ওই দিক দিয়ে, ওই যে ওই মানুষগুলো যেখানে আছে সেখান থেকে ওই দিক দিয়ে, কারণ আমরা ভয়ে তখন আমাদেরকে এখানে নামতে দেয়নি। কিন্তু আজকে আমাদেরকে এই দিক দিয়ে নিয়ে যাচ্ছে, একদম ঠিক উল্টো দিক দিয়ে। তো চলেন আমরা কাছে যাই, কাছে গেলে বুঝতে পারবো ঝর্ণার কত মজা। দর্শক দেখেন, এখানে আবার একটি ছোট্ট একটি ব্রিজ দেওয়া আছে যেন মানুষ এটা যেতে পারে। ওই ঝর্ণার পানি দিয়ে এখানে ছোট্ট একটি খালের আকার তৈরি হয়েছে। হ্যাঁ, এই খাল দিয়ে পানিগুলো চলে যাচ্ছে। এখানে আবার মনে করেন যে একটা কলকল সল সল ঝর্ণার একটা শব্দ হচ্ছে, ঠিক আছে। তো এই আর কি ঘটনা।
কোথায়?
হ্যাঁ হ্যাঁ চলেন।
এখানে
এখানে আবার কে যেন একটি জবা ফুলের গাছ লাগিয়েছে। তো জবা ফুল তো সবসময় সুন্দর, লাল টুকটুকে ফুল। এখানেও আছে, এখানেও আছে। তো আমাদের সভাপতি সাহেব উঠতেছেন। আমরা এতক্ষণ নামলাম নিচের দিকে, এবার আবার উপরের দিকে উঠতে শুরু করেছি। অর্থাৎ হ্যাঁ, আমরা এভাবে উঠানামা করে সেই জায়গাতে যাব, ঠিক আছে। এটা একটা খাবারের দোকান, ড্রেস চেঞ্জ ও গোসলের সুব্যবস্থা আছে। তাহলে আসেন আগে আমরা ঘুরে আসি, পরে ড্রেস চেঞ্জ করবো। হ্যাঁ,
না গোসল করে নেবো আমি এখনই।
হ্যালো দর্শক, অবশেষে চলে এসেছি রিসাং ঝর্ণার পাদদেশে। দেখতে পাচ্ছেন কি গতিতে ছল ছল শব্দে পানিগুলো পড়তেছে। আর পানি সেখানে পড়ার পরে পানিগুলো আস্তে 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 নিচে চলে যাচ্ছে, ওখানে ওখান থেকে একটা ছড়া তৈরি হয়ে ওইদিকে চলে যাচ্ছে। খুব ভালো। কিন্তু একটা কথা হচ্ছে যে এখানে যদি সরকার সিঁড়ির মতো তৈরি করে দিত মেশিন দিয়ে, এটা তো পাথর কেটে দিলেই হয়ে যাবে, তাহলে মনে হয় আমাদের জন্য নিরাপত্তা হতো। ওই যে ওই ছেলেটা দড়ি ধরে আছে, যদি দড়ি একবার পিছলে যায় আল্লাহর রহমতে একদম সিল করে ওখানে চলে যাবে। হ্যাঁ, আর এখানে আমাদের কয়েকজন ভাই আসছে গোসল করার জন্য, সিরিয়াল দিয়ে বসে আছে। ভাইয়াদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি রংপুরে,
রংপুর। রংপুরের কোন থানা?
বদরগঞ্জ থানা।
বদরগঞ্জ থানা থেকে চলে এসেছে। আর আমরা চলে এসেছি নওগাঁ জেলার সাপাহার থানা থেকে। এখনো খালি ভিডিওই করতেছি, এখনো গায়ে পানি দিতে পারিনি। কেন পারিনি? ওই যে সিঁড়ি না থাকার কারণে। আর ওখানে যে পিচ্ছিল, আর আমার হাড্ডিগুলো যে চিকন চিকন, কখন যে হাড্ডি ভেঙে যাবে এইভাবে করতেছে। তারপরে সাহস করবো ইনশাআল্লাহ, বদরগঞ্জের রংপুরি ভাইয়ারা যেহেতু আছে আমাদের আর কোনো ভয় নাই, ঠিক আছে। এই দেখেন কি মোটা মোটা বডি, আমাদেরকে ধরে ফেলবে আর আমরা ইনশাআল্লাহ আটকে যাবো। তো চলেন ক্যামেরা ট্যামেরা রাখে এবার গোসল করি।
আর উপভোগ করার চেষ্টা করি ঝর্ণাটাকে। দেখেন ঝর্ণাতে গোসল করার জন্য আমাদের এহসান ভাই কত বড় রিস্ক নিয়েছেন দেখেন। হ্যাঁ, জোয়ান মানুষেরা যেই রিস্ক নিতে পারে না, আমাদের এহসান ভাই সেই রিস্ক নিয়েছেন এবং ঝর্ণায় চলে গেছেন। আর কয়েকজন ভাই দড়ি ধরে ঝুলে আছে, উপরে যাবে না নিচে যাবে বুঝতে পারে না। আর কুরবান আলী তো এখানে মাল কাজ মারে নিয়েছেন, দেখা যাক হ্যাঁ কুরবান আলী পারে কিনা। আর ঝর্ণা যে কি গতিতে পড়তেছে সেটা তো আপনারা দেখতে পাচ্ছেন। ঠিক আছে, আমিও যাওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ঝর্ণাতে গোসল করতে চলে আসছে, একদম লাইফ রিস্ক। কেমন লাইফ রিস্ক আমি আগের ভিডিওতে দেখেছি। এখানে যদি একবার হাত পিছলে যায় তাহলে ইনশাআল্লাহ আজরাইল সাহেব মোবাইল কল করা ছাড়াই চলে আসবে। দেখেন পানির কত গতি আর এখানে কত পিচ্ছিল। তো আমি চলে এসেছি, সব শেষ দেখি এখান থেকে গোসল করে আমি রিটার্ন যাওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এই তো ভাই, ও কি ঠান্ডা। আসসালামু আলাইকুম দর্শক, আমরা রিসাং ঝর্ণায় গিয়েছিলাম, ঝর্ণাতে গিয়েছি, গোসল করেছি, অনেক রিস্ক তবে অনেক মজা। গোসল করে যখন আমরা উপরে আসলাম তো আমাদের পেট এবং বুক এবং জিহ্বা সব শুকিয়ে গেছে। তো এখন আমরা শরবত খাবো। আর এই যে আমাদের কাকি আমাদেরকে পেঁপে খাওয়াচ্ছেন, পেঁপে এটা সুন্দর করে কাটতেছেন একদম, হ্যাঁ তো এটা খাবো আমরা। তো সবাই ইনশাল্লাহ দোয়া করবেন। আরও কি কি পাওয়া যায় এই দেখেন, শশা, ডাব, ডাব এখানে কম দামে পাওয়া যায়। এই যে ওই দোকান থেকে আমরা তখন ডাব খেয়েছিলাম একশো বিশ টাকা না, একশো বিশ টাকা, চার গ্লাস পানি হয়েছে, এক একটা ডাবে চার গ্লাস পানি হয়েছিল। আর এই যে দেখতে পাচ্ছেন পাহাড়ি কলা। তো ঠিক আছে, ভিডিও দেখার জন্য সাথেই থাকুন, আরও সব কিছু দেখাবো ইনশাআল্লাহ। আর সব সেই স্বাদ, সেই মিষ্টি। হুম, আমাদের কাকি কিন্তু আমাদেরকে ঠকায়নি, কাকি ভালো আছে। হুম, সবাই সব মিষ্টি আছে?
হুম হুম খুব ভালো মিষ্টি।
করবেন আলী?
আলহামদুলিল্লাহ খুব মিষ্টি।
<laughs>